ভাই, 2টা মিনিট গাড়িটা লাইনে লাগাই আপনি। দেখ তো কেমনটা লাগে ঘুমাইতেছে। এদিকে সমনে গাড়িও লাইনে লাগাইতে হইব। রহমান, এবারে উঠ। হালার পর হালা ঘুমাইতেছে যে টিভি উঠতে হইব না। এ বেটা উঠ। এই, এ রহমান, এ বেটা, আরে বেটা উঠ।
এই না বারান জিগের কাছে গদখালি বেনাপোল আগে আসেন।
হালার পর হালা, ঘুম থেকে উঠেই বকবক করা শুরু করছস। এটা ঘুমের সময়? এখনো গাড়ি পরিষ্কার করছস তুই? ঘুম থেকে উঠেই তুই যাত্রী ডাকতেছস।
উস্তাদ, আমি তো যাত্রী ডাকতেছি, এখন যদি ওরা গাড়িতে না ওঠে তাহলে আমার কি দোষ?
আবার কথা কয়। হে হালার পর হালা, গাড়ি যদি লাইনে না লাগাস তাহলে যাত্রী কোত্থেকে আইবো? টার্মিনালের ভিতরে কি যাত্রী আসে? বলদের ঘরের বলদ, যা মুখ দিয়ে। হালার পর হালা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ফেরেশ হ। একটা কাম, গাড়িটা স্টার্ট দিয়ে লই, ইঞ্জিনটা গরম হোক। হালার পর হালা, তোরে কইছি তাড়াতাড়ি যেতে, গাড়ি স্টার্ট দিতে হইব না? ও, এসব হেল্পার লই আর পারা গেল না, বাদ দিতে পারে, নতুন হেল্পার লইম প্রয়োজনে। আমিও দেখবো হে কোন গাড়িতে হেল্পারি করে।
এই রিফাত কই রে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দে গাড়ির চাবি দে।
গাড়ির চাবি দিমু মানে? টিপে যামু তো এখন ভাই।
তোর টিপে যাওয়া লাগবে না ভাই, গাড়ির চাবিটা দে।
কোনো ভুল করছি নাকি?
তোর কোনো ভুল নেই, তোর আমার এই গাড়ি আর চালানো লাগবে না, দে চাবি দে।
ভাই, হুট করে আপনি চাবি চাইতাছেন, অপরাধ কি ভাই?
তোর কোনো অপরাধ নেই ভাই, অপরাধ আমার। তোর কাছে গাড়ি দিয়ে আমি অপরাধ করেছি। তোর আর আমার এই গাড়ি চালানো লাগবে না, দে চাবি দে।
আরে ভাই, কি করতেছেন আপনি? এত ধস্তাধস্তি করতেছেন কেন?
তোর এই গাড়ি দেওয়াই আমার ভুল হয়েছে, দে চাবি দে।
ভাই, আমি তো আপনার কোনো কথা বুঝলাম না। আপনি আমার গাড়ি দিয়ে অপরাধ করছেন, এটা কি কইতেছেন ভাই? আর আমি কি এমন অন্যায় করছি যে আপনারে চাবি দিতে হইব, গাড়িও ছেড়ে দিতে হইব? নাকি আপনার কোনটা লস করছে কন তো ভাই?
কইছি না তোর কোনো অপরাধ নেই, তুই কোনো অপরাধ করিসনি, অপরাধ আমার। দে চাবি দে।
আরে দাঁড়ান না ভাই।
তোরে চাবি দে বলছি, চাবি দে।
ভাই শুনেন, আপনি এখন চাবি নিয়েন না, 2 মিনিট পর গাড়িটা লাইনে লাগামো। আমি টিভির থেকে ঘুরে আইসা আপনার সাথে বসবো। কি প্রবলেম হইছে না হইছে কিছু তো একটা হইছে, নাহলে তো আপনি হুট করে এসে আমার কাছ থেকে চাবি চাইবেন না। আর আপনি কইতেছেন আমি অপরাধ করি নাই, তাহলে আপনি কোন দুঃখে আমার থেকে চাবি নিতেছেন? তাও আমি এখন টিপে যাবো, এটা কোনো কথা কইলেন আপনি?
তোর টিপে যাওয়া লাগবে না, শোন, আমার গাড়ি আর তোর চালানো লাগবে না, দে তো চাবি দে।
আচ্ছা, আমি আইসা দেব।
আরে তোর চাবি দে বলছি, দে চাবি দে।
ভাই, আমার কথাটা শুনেন আপনি, আমি কইছি।
কি শুনবো? চাবি দে, বের কর, চাবি দে, বের কর। এই গাড়ি আজকে থেকে চালাতে পারবি না, এই গাড়ি আমার নতুন ড্রাইভারে চালাবে। এই গাড়ির সীমানা যেন তোর আমি না দেখি, গাড়ি থেকে বের হয়ে চলে যা।
আর হ্যাঁ শোন, শুধু তুই না, তোর হেল্পারেও বাদ দিলাম, আমার এই গাড়ির সীমানায় আসবি না।
আমি কি এমন অপরাধ করছি যে আমার কাছ থেকে গাড়ি চাবি লয়ে যেতে হইব?
উস্তাদ স্টার্টিং এ বসেন, গাড়ি বের করতে হবে তো। এ উস্তাদ একটু তাড়াতাড়ি বাড়ান, আমাদের লেট হয়ে যাচ্ছে, গাড়িটা বেরোবে তো, একটু তাড়াতাড়ি বাড়ান। কি ব্যাপার উস্তাদ, আপনি কাঁদতেছেন কেন? কি হয়েছে?
মাহাজন আইসা কোনো কথা নাই বার্তা নাই, হুট করে আইসা আমার থেকে চাবিটা নিয়ে গেছে। আমি তারে কইলাম যে ভাই আমি নিশ্চয়ই কোনো একটা অপরাধ করছি যার কারণে আপনি চাবি নিতেছেন, আমি টিপ থেকে আইসা আপনার সাথে কথা কমু। হ্যাঁ, কোন কথা আইসা আমার থাপ্পড় দিছে, থাপ্পড় দিয়ে আমার থেকে চাবি নিয়ে গেছে, কইছে তোরও নামে যাইতে। বাড়িতে আমার কিস্তি, আমি প্রত্যেক মাসে 17,000 টাকা কিস্তি আমি থেকে চালাবো আল্লাহ। এখন আমি কোন গাড়ি চালামু, কে আমার চাকরি দিব হুট কইরা? আমি কার গাড়ি চালামু, কেমনে সংসার চালামু?
উস্তাদ আপনার তো কোনো অপরাধ নেই, চলেন আমরা মহাজন সাহেবের কাছে যাই, যে মহাজন সাহেবের সাথে কথা বলি। আপনি একটা সৎ ড্রাইভার, আপনার কি কোনো অধিকার নেই? এই 5 বছর ধরে এই গাড়ি চালাচ্ছেন আপনি, আপনার সাথে এই 5 বছর ধরে আমি ডিউটি করতেছি, আমি তো জানি আপনি কেমন মানুষ। চলেন আমরা মহাজন সাহেবের কাছে যাই, চলেন।
আরে আমি থাপ্পড় দিয়ে কইছে দিব না।
চলেন যে কথা বলি, শুনতে হবে আমরা কি অপরাধ করছি। চলেন আপনি।
আপনার ওই গাড়িটা যদি আমাকে দেন ভাই, তাহলে আমার খুব উপকার হতো। আরে না ভাই, আমি তো আপনারে বলছি ভাই, একটু পরে কথা বলি।
মহাজন সাহেব, আপনার গাড়ির চাবি নিছেন, আপনার সম্পদ, আপনার গাড়ির চাবি আপনি নিতেই পারেন, কিন্তু আমার উস্তাদ তো একটা ভালো মানুষ, আপনি আমার উস্তাদরে কেন মারলেন?
এই তুই কি এখানে আমার কাছে কৈফিয়ত নিতে আসছিস?
না সাহেব, আপনার কাছে কৈফিয়ত নিতে আসবো কেন? আপনার গাড়ি চালাই বলে কি আপনি একটা ড্রাইভাররে মারতে পারেন?
দাঁড়া রহমান, মাজন সাহেব, আজকে 5 বছর ধরে আপনার গাড়ি চালাই, কখনো এমন কিছু করি নাই যে গাড়ির ক্ষতি হোক, আপনার ক্ষতি হোক। এই গাড়ি আমি চালাই, আমার রিজিক এখান থেকেই আসে, আমার হেল্পারেরও রিজিক আসে, আর আমরা আপনার গাড়ি চালাই বলে আপনার রিজিকেরও ব্যবস্থা হচ্ছে। আপনি চাবি নিছেন ভালো কথা, আপনি শুধু আমার অপরাধটা ধরাইয়া দেন, যাতে করে আমি অন্য কোথাও চাকরি করলেও ওই অপরাধটা মনে রেখে সামনে আগাইতে পারি।
এখন বলেন আপনি, আমার কি অপরাধ, কি জন্য আপনি চাবিটা নিছেন সেটা আমাকে খুলে বলেন, কিন্তু না বলা পর্যন্ত আমি এখান থেকে যাবো না।
অপরাধ না? কয়টা অপরাধের কথা শুনবি, কয়টা শুনবি?
আর বেটা তাড়াতাড়ি কর,
এই ওরা মনে হয় তেল চুরি করতেছে, মহাজনের জানাতে হবে বিষয়টা।
হ্যাঁ, অবশ্যই জানাতে হবে।
আরে তাড়াতাড়ি কর।
উস্তাদ, তেল এই যে এতটুকু আছে।
বুঝলাম না, ট্রিপের থেকে আসার পথেই তো তেল নিলাম, তেল এত বেশি খাচ্ছে কেন?
তেল মনে হয় গাড়িতে বেশি খাচ্ছে, গাড়ির ইঞ্জিন না একটু গ্যারেজে দেখাতে হবে।
চল তাইলে।
চলেন।
আসুন, ইঞ্জিন মিস্ত্রির ফোন দে।
মহাজন সাহেব, আপনার ওই যে 3985 গাড়ি আছে না, আমি দেখে আসলাম আপনার ড্রাইভার রিফাত, দেখলাম গাড়িতে তেল বের করতেছে।
শুধু তাই না মহাজন, এই একই কাজ বারবার করে।
কি বলিস, রিফাত আমার গাড়ি তেল চুরি করতেছে?
মহাজন সাহেব, আমি কথাগুলো বলতাম না, কিন্তু আপনি খুব ভালো মহাজন, আপনি ড্রাইভারদের খুব বিশ্বাস করেন, কিন্তু আপনার সে বিশ্বাসের উপরে ওরা আঘাত নিয়ে আসতেছে।
মহাজন, পরে কিন্তু ড্রাইভারের জন্যই আপনি ফকিরে পড়বেন। ভাবনা চিন্তা করে এখন দেখেন আপনার ইচ্ছা, আপনি কি করবেন।
আচ্ছা তোরা যা, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা।
এই চল।
রিফাত তাহলে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে গাড়ি থেকে তেল চুরি করে।
শুনেন মহাজন, একটা কথা বলি, আজকে আপনি আমার সাথে যা করছেন না, এটা আমি কখনো ভাবতেও পারিনি। আমি আজ পর্যন্ত তিনজন মালিকের গাড়ি চালাইছি, কোনো মালিক কখনো বলতে পারবে না যে আমার দ্বারা তার গাড়ির ক্ষতি হয়েছে। কোনো মালিক বলতে পারবো না যে তার গাড়ির মোবিল, গিরিজ, তার গাড়ির তেল কখনো চুরি করছি। এটা কথাই আছে যে সৎ মানুষের ভাত নাই। আজকে আমারও হাল ওইটাই হয়েছে। এই যে আমার হেল্পারটা দেখতেছেন না, প্রত্যেকটা গাড়ির হেল্পার মাসে 3 দিনের জন্য ছুটিতে যায়, আর আমার হেল্পার চিন্তা করে কি জানেন? দুইটা জিনিস, একটা হচ্ছে তার রিজিকের চিন্তা, আরেকটা হচ্ছে আপনার রিজিকের চিন্তা। অনেক গাড়ির হেল্পার আছে, গাড়ির তেল, মোবিল, গিরিজ সবকিছু চুরি করে। আমার হেল্পার এরকম না। আমি যদি সৎ হই, আমার হেল্পারও সৎ হইব। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। মানুষের কান কথা ধরেন না। এরকম অনেক অনেক ড্রাইভারে দেখছি আমি, শুধুমাত্র ক্রিমিনালের কারণে অগো কোনো জায়গায় ঠাই হয় না, কোনো জায়গায় ঠাই হয় না। একদিন ক্রিমিনালি করি, ওই একদিনই ড্রাইভিং করে। ওদের কাজই হচ্ছে শুধু ভালো ভালো ড্রাইভারকে পিছনে পিন লাগানো, আর মালিকরে পাম দিয়ে দিয়া এক কাপ চা, একটা সিগারেট, একটা পান খাওয়াইয়া তারপরে গিয়ে ড্রাইভিং এর সুযোগ নেয়। কিন্তু বেশি দিন টিকে না, ও নিজেও ধ্বংস হয়, মালিকটাও ধ্বংস করে।
ওই রকম ড্রাইভার না আমরা, বুঝছেন? মানুষের জান মাল সবকিছুর মালিক হয়েছে ওই উপরওয়ালা। তো উসিলে হিসেবে তো আমাদের কাছে কিছু দায়িত্ব আছে। অনেক কিছু চিন্তা কইরা তারপর আপনার গাড়িটা নিয়ে রোডে নামি, রাতের ঘুম হারাম করে আপনার গাড়ি চালাই। 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা ড্রাইভিং করে গ্যারেজে এসে গাড়িটা যখন ঢুকাই, ঠিক তখনই আপনি ফোন দিয়ে বলেন একটা রিজার্ভ ভাড়া আছে কক্সবাজার, যাইতেই হবে তোকে। কখনো বলছি আপনারে যে ভাই শরীর ভালো না? নিজে অর্ধেক চালাইছি, নিজের হেল্পারটার দিয়ে অর্ধেক চালাইছি, তারপরও কখনো টিপ মিস দিই নেই, বুঝছেন? বেশি কথা বাড়ামু না ভাই, তবে আমার সবচাইতে সবচাইতে খারাপ লাগছে আপনি আমার গায়ে হাত তুলছেন ভাই। আপনি জানেন আপনি আমার গায়ে হাত তুলেন নাই, আপনি এদেশের সকল ড্রাইভারের গায়ে হাত তুলছেন। আপনি মালিক হন ঠিক আছে, আপনার গাড়ি চাবি নিতেই পারেন ঠিক আছে, কিন্তু আপনি একটা ড্রাইভারের গায়ে হাত তুলতে পারেন না। আপনি কখনো ড্রাইভার বলবেন না কাউকে, ড্রাইভার সাহেব বলবেন। আমরা ড্রাইভাররা যদি আপনার গাড়ি না চালাই, কাল থেকে ওই গাড়ি ধুইয়া পানি খাইতে হইব। শোনেন মহাজন সাহেব, আপনি যখন আমার শর্টটা দিছেন না, আমার হাতে যে শক্তি, এই হাত শুধু হাত না, এই হাতে এই গাড়ির চাকা খুলি, এই হাত দিয়া আপনার গাড়ির স্টিয়ারিং এ বৈশা গাড়িটা আমি চালাই। এ হাতের অনেক জোর, এ হাতের চামড়া না অনেক শক্ত ভাই। আমি চাইলেই কিন্তু ঠাস করে আপনার থোবড়া বেড়া একটা মারতে পারতাম, কিন্তু আমি কেন মারি নাই জানেন? সততা। কিন্তু আপনি যেটা করছেন না, এটার ফল আপনি পাবেন উপরওয়ালার কাছে। একটা ড্রাইভার হতে গেলে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করা লাগে, সেটা আপনাদের মতন বড় লোকরা জানে না। জানবেনই বা কি করে? আপনারা তো সোনার চামিচ নিয়ে জন্ম নিচ্ছেন, আপনাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। আপনারা গাড়ি 10টা 20টা কিনা ড্রাইভার খোঁজেন, তারপর গাড়িগুলো চালানোর ব্যবস্থা করেন। এমনি এমনি না, এমনি এমনি ড্রাইভার হই নেই। 6-7 বছর হেলপারি কইরা তারপরে গিয়ে এই অবস্থানে আসছি। রাতের পর রাত জেগে, দিনকে দিন বলি নাই, রাতকে রাত বলি নাই, বুঝছেন? ওস্তাদের থাপ্পড় খাইয়ে তারপরে গিয়া মানুষ হইছি। আর এখনকার একটা হেল্পারের থাপ্পড় দিলে কয়, ও আমার মারছে গা। হায় রে, এত সোজা, এত সোজা হেল্পার হওয়া। এ আমার হেল্পারটারে দেখেন, হ্যাঁ, নিজের ভাইয়ের মতন দেখি ওরে, বুঝছেন? একটা থাপ্পড় দিলে রিপ্লাই কোনো কথা বলে না। আমি কথা দিছি, কথা দিছি ওরে, মানুষের মতন মানুষ কইরা তারপরে ছাইরা দিমু ওরে, বুঝছেন? আমি ওর গায়ে হাত তুলছি, কিন্তু আমি কেন হাত তুলছি জানেন? যাতে কইরা ও এ ভুলটা আর কখনো না করে, ঠিক আছে? ওরে এটা বুঝাই যায় দুনিয়াটা খুব কঠিন, এ কঠিন দুনিয়া পরীক্ষা দিয়া তারপর সাকসেস হতে হয়।
বেশি কথা বাড়াবো না মহাজন সাহেব, শুধু একটা কথাই বলতে চাই, জীবনে আরো বেশি আগাইতে গেলে মানুষের কান কথা শুনে ছাইড়া দেন। বাস, ভালো থাকবেন। আর আমার ভুল ত্রুটি হলে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম। দুনিয়ার প্রত্যেকটা সেক্টরেই আপনি ক্রিমিনাল, দালাল, পিন মারা লোক পাবেনই পাবেন। এরা আপনার পিছনে সমালোচনা করবে, আপনার চাকরি খেয়ে দিবে, আপনার রিজিকে হাত দিবে। কিন্তু মজার বিষয় হচ্ছে আপনি বেতন দিলেও তারা এসব করবে, না দিলেও করবে। তাই বলি কি ভাই, যারা এসব করতেছেন না ছাইড়া দেন। আর যারা অন্যের কথা ধরে লাফালাফি করেন, আপনাদেরকে বলতেছি, আপনারা দুই পক্ষের কথা শুই না তারপরে গিয়ে কথা বলেন। শুধু এক পক্ষের কথা শুনে কখনো রায় দিবেন না। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, আমিন।